Brain teaser round. এতক্ষণ যাবৎ যে জিনিসগুলো শেখানো হলো তা তুমি কতটুকু বুঝতে পেরেছো সেটা এখনই খাতা কলম নিয়ে বসে যাও এবং এই প্রশ্নের উত্তর করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করো। লক্ষ্য করো, এখানে একটা স্ট্রাকচার আঁকা আছে গ্লুকোজের, এক ধরনের Carbohydrate এর, গ্লুকোজ না, এটা এক ধরনের Carbohydrate এর, তার নাম হচ্ছে ডি রাইবোজ। এই ডি রাইবোজের যে স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে তার ফিশার মডেল, সেটা হচ্ছে তার ফিশার মডেল। আমরা একটু আগে শিখিয়েছিলাম ফিশার মডেল থেকে হাওয়ার্থ মডেল বা একটা চাক্রিক মডেল আঁকা যায়। তো এখানে ডি রাইবোজের স্ট্রাকচার দেওয়া আছে। এই ভিডিওটিকে এখন পজ করবে এবং তুমি আমাদেরকে alpha D ribose alpha D রাইবোজের structure এঁকে দেখাবে। মনে রাখবে এটা আঁকতে হবে অবশ্যই হাওয়ার্থ মডেলটাকে ব্যবহার করে। এখনই পজ করে ভিডিওটি, খাতা কলম নিয়ে বসে পড়ো, এই ডি রাইবোজ থেকে আলফা ডি রাইবোজ এঁকে ফেলো, তারপর পজটা ছেড়ে দিয়ে দেখে নাও উত্তরটা কি হয়। এসো এবার আমরা একটু দেখে নিই কিভাবে এই ব্রেইন টিজারটি সলভ করে ফেলা সম্ভব। আমরা সবাই জানি এই ডি রাইবোজের ফিশার মডেল থেকে হাওয়ার্থ মডেলে যেতে হলে আমাদেরকে এই এক নম্বর কার্বন থেকে সবচেয়ে দূরের কাইরাল কার্বন অর্থাৎ এই কার্বনটির দিকে তাকাতে হবে। সবচেয়ে দূরের যে কাইরাল কার্বন, এই কার্বন কার্বনের হাইড্রক্সিলটা ডান দিকে থাকায় তার নাম হয়েছে ডি। সো এই কাইরাল কার্বনটির দিকে আমাদের এখন তাকিয়ে থাকতে হবে। এখন এই কাইরাল কার্বনটির যে অক্সিজেন রয়েছে সেই অক্সিজেনটি যে এই কার্বনে অ্যাটাক করবে, বিক্রিয়া করবে, এই কার্বনিল বা সিওটাকে সে ওএইচ বা অ্যালকোহল বানিয়ে দিবে। তোমাদের মনে প্রশ্ন হতে পারে এইটাই কেন অ্যাটাক করবে, বাকি দুইটা না কেন? কারণ এইটা যদি অ্যাটাক করে একটা পাঁচ কার্বনের রিং তৈরি হবে, বাকিরা অ্যাটাক করলে রিং হয়ে যাবে ছয় কার্বনের। সো মানে ছয় কার্বন না, বরং দুই বা তিন কার্বনের রিং। মনে রাখবে পাঁচ কার্বন বা ছয় কার্বনের রিং সবচেয়ে ভালো, সেটা তৈরি করা উচিত। তাহলে আসো এই স্ট্রাকচারটা কিসে পরিণত হবে সেটা একটু তোমাদেরকে দেখাই। এখানে মাঝখানে তিনটা কার্বন, তাই আমরা এখানে তিনটা দাগ দিব। মাঝখানে তিনটা কার্বন তাই তিনটা দাগ দিব, নিচে সিএইচ টু ওএইচ। আমরা জানি, আমরা একটু আগে দেখেছি এই কার্বনের যে অক্সিজেন, এই কার্বনের যে অক্সিজেন সেটা গিয়ে এক নম্বর কার্বনের সাথে অ্যাটাচড হয়ে যাবে। এই কার্বনের অক্সিজেন এক নম্বর কার্বনের সাথে ডিরেক্টলি বিক্রিয়া করে অ্যাটাচড হবে। এক নম্বরের একটা কার্বনে এই যে হাইড্রোজেন ছিল, অন্য হাতে ছিল একটা অক্সিজেন, সেই অক্সিজেনটা বিক্রিয়ার পরে হয়ে যায় ওএইচ। বাস, বাকি জিনিসের কোনো পরিবর্তন নেই, ওএইচ ওএইচ আগের জায়গা মতন সুন্দর মতন লিখে ফেললাম। এটাই হচ্ছে তার হাওয়ার্থ মডেলের প্রাইমারি স্ট্রাকচার। এখান থেকে এখন আমরা রিং স্ট্রাকচারটা আঁকবো। রিং আঁকার জন্য তাকিয়ে দেখো এখানে কয়টা, এই যে রিংটা, এই যে সার্কেলটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচজন উপস্থিত আছে এই রিংয়ে। তো আঁকার সময় একটু মনে রাখতে হবে একটা পঞ্চভুজ আঁকতে হবে, যার মাথায় থাকবে একটা অক্সিজেন এবং দুই হাতটাতে এই রকম আসবে। তো একটা পঞ্চভুজ এঁকে ফেললাম, অক্সিজেনটা উপরে রইল।
তারপরে এই রকম প্রত্যেকের উপরে নিচে দুইটা হাত দিতে হবে। কেন? এই প্রত্যেকটা মাথা হচ্ছে এক একটা কার্বন, কার্বনের যোজনী হচ্ছে চার, তাই উপরে একটা নিচে একটা ডানে একটা বামে একটা, তার চারটা হাত থাকবে। আর অক্সিজেনের যোজনী দুই, তাই তার দুই হাতই যথেষ্ট, তার আর এক্সট্রা হাত থাকবে না। তাকিয়ে দেখো, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নম্বর কার্বন। আমরা সবসময় জানি এই কার্বনটা হয় এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার। এবং আমরা এর আগের ভিডিওতে দেখেছি লাস্টের কার্বনটা হয় ঠিক এটার উপরে, অর্থাৎ এই পাঁচ সিএইচ টু ওএইচটা সবসময় চলে যাবে এইটার উপরে সিএইচ টু ওএইচ হিসাবে। তারপরের কাজ ছিল এই যে বক্সের ভেতরে যা থাকবে সেটা আমরা জানি রিংয়ের নিচে চলে যায়, তাহলে আমরা এই গ্রুপগুলোকে রিংয়ের নিচে দিব, তাই দুইয়ের হাইড্রোক্সিল নিচে যাবে, তিনের হাইড্রোক্সিলও নিচে যাবে, বাকি হাতগুলোতে থাকবে হাইড্রোজেন। এইবার আসি ফাইনাল সবচেয়ে মেইন জায়গায়, এক নম্বর কার্বনের ওএইচ সে উপরে যাবে না নিচে যাবে? মনে রাখবে এক নম্বর কার্বনের ওএইচ যদি উপরে যায় তাহলে সেটা হচ্ছে বিটা, যদি নিচে যায় সেটা হচ্ছে আলফা। তাহলে দেখো এখানে আলফা আঁকতে বলা হয়েছে, তাহলে অবশ্যই এক নম্বরের ওএইচ নিচে দিতে হবে আলফা, তাহলে উপরে চলে যাবে তার হাইড্রোজেনটা। তাহলে তাকিয়ে দেখো এর স্ট্রাকচারটা খুব সুন্দর, সবগুলা ওএইচ মোটামুটি নিচের দিকে বসে যায়। তাহলে এটাই হচ্ছে আলফা ডি রাইবোজ। এই সুগারটার নাম একটু ভালো করে মনের ভিতর গেঁথে রাখো, কারণ তোমরা যে ডিএনএ আরএনএ পড়ো, এই আরএনএতে কিন্তু এই আলফা ডি রাইবোজ সুগারটা অবস্থান করে, অর্থাৎ আরএনএর যে সুগারটা, আরএনএর সুগারটা হচ্ছে রাইবোজ সুগার, আর ডিএনএতে সুগারটা ঠিক দেখতে রাইবোজের মতনই, শুধুমাত্র ডিএনএতে তার এই এই দুই নম্বর কার্বনের অক্সিজেনটা থাকে না, তাই সেই সুগারটাকে বলা হয় থাকে ডিঅক্সি রাইবোজ। তাই এই এক্সট্রা নলেজটা নিয়ে নাও, রাইবোজ হচ্ছে যেটা আঁকা ছিল, আর দুই নম্বরের অক্সিজেনটা কেটে দিলে অর্থাৎ শুধু হাইড্রোজেন থাকলে সেটাকে বলা হয় ডিঅক্সি রাইবোজ। ব্রেইন টিজারে যারা যারা ঠিকভাবে স্ট্রাকচারটি আঁকতে পেরেছিলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে নিজেদের সফলতার গল্পটিকে জানিয়ে দিবে। তোমরা যারা Brain Teaser উত্তরটি সঠিকভাবে দিয়েছো সবার জন্য রইল অনেক অনেক অভিনন্দন।